আসসালামু আলাইকুম, welcome to Kitty's home. চলে এলাম টাইসনকে নিয়ে শপিংয়ে। টাইসন একটু রাজকীয় স্বভাবের, যেখানেই যাক না কেন ওর জন্য বেস্ট প্লেসটা লাগবেই। এই যে দেখুন, পেট শপে এসে তার পছন্দ মতো জায়গাটা আরাম করে বসে পড়ল। এইবার ঠিক তার প্রজার মতো তার সেবায় নিযুক্ত হয়ে গেলাম। টাইসন ও আমার বাকি সব বিড়ালদের জন্য কী কী নেওয়া যায় একটু ঘুরে ঘুরে দেখছিলাম এবং আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাচ্ছি এই শপে কী কী পাওয়া যায়। শপ ওনার একজন আপু ও তার হাজব্যান্ড খুবই কোঅপারেটিভ। টাইসনকে তারা এই ট্রিট খেতে দিল, যেহেতু টাইসন তাদের গেস্ট। বিভিন্ন ফ্লেভারের ক্যাট ফুড আছে এখানে। তারপর ওদের ক্যারিয়ার বাস্কেটস, ওদের লিটার বক্স। এই যে লিটার বক্সটা তো আমার খুব পছন্দ হয়েছে। এটার প্রাইস ছিল হচ্ছে 3500। পাশে একটা পিঙ্ক কালার ছিল, তবে আমার এই গ্রে কালারটি ভালো লাগছিল। আর এই তো ওদের হাউস আছে ছোট ছোট। এখানে কিছু রিপ্যাক করা ফুড আছে, পাশে প্যাকেট ফুড। এই তো ওয়ান পি ওদের ফেভারিট মিট পেস্ট। আর পাশে হচ্ছে অনেক ধরনের ট্রিট আছে বিভিন্ন ফ্লেভারের, বিভিন্ন কান্ট্রির। তারপরে যে শুজের মতো এটা দেখা যাচ্ছে, এটা একটা স্ক্র্যাচ বোর্ড। তো এখান থেকে আমি ওদের জন্য কিছু মিট পেস্ট, তারপর হচ্ছে ট্রিট পিক করলাম। বিভিন্ন ডিজাইনের কলার্সও আছে, যেটা ওদের মেডিসিন অ্যাপ্লাই করলে ওদেরকে পরিয়ে দিতে হয় যেন ওরা ওদের গাকে লিক না করে। এই শপের মধ্যে মোস্ট ফেভারিট কর্নার হচ্ছে আমার ড্রেসের কর্নার। এদের এত ইউনিক আর সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায় এবং কালেকশন এত ভালো, অন্য জায়গায় এত সুন্দর সুন্দর কিউট কিউট কালেকশন কিন্তু একসাথে এতগুলো পাওয়া যায় না। এখানে ভ্যারাইটিস অপশন আছে, আপনি পিক করতে পারবেন এবং সাইজেসও অ্যাভেলেবেল। আপনার ক্যাটের ওয়েট অনুযায়ী, ওদের গ্রোথ অনুযায়ী আপনি এখান থেকে মেল ফিমেল বাছাই করে মন মতো অনেক অপশন পেয়ে যাবেন। ওদের ড্রেসের খুব ভালো কালেকশন এখানে। পাশাপাশি খুব সুন্দর সুন্দর কিছু কিউট কিউট হারনেস হ্যাঙ্গিং করে ডিসপ্লে করা আছে। এই হারনেসগুলো দিয়ে ওদেরকে সেফটি মেনটেন করে আপনি বাইরে বাড়ির ছাদে ঘোরাতে নিয়ে যেতে পারবেন। এখানে ক্যাট, ডগ সবার জন্যই হারনেস আছে, সুন্দর সুন্দর হারনেস। প্রাইসগুলো মোটামুটি রিজনেবল আছে, দেখে আপনারা আপনাদের মন মতো নিতে পারবেন। ক্যাটসদের গ্রুমিংয়ের জন্য খুব সুন্দর সুন্দর হেয়ার ব্রাশ, তারপর ফার রিমুভার ব্রাশ যেগুলো আমাদের গায়ে লেগে থাকে, কাপড়ে লেগে থাকে, রোলার এগুলোও আছে। তারপর ক্যাট ক্যারিয়ার ব্যাগস আছে অনেক সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে। বিভিন্ন রকমের can food, পাউচের অনেক অনেক সমারোহ এখানে। পাউচগুলো 70 টাকা থেকে 130 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই বাস্কেটসগুলো হচ্ছে ওদের ট্যুরে যাওয়ার জন্য একদম পারফেক্ট। আর এই তো অনেক অনেক ট্রিটস এখানে, যার যেটা পছন্দ এখান থেকে পিক করবেন। আমার কয়েকটা ক্যাটস হচ্ছে ফিশ ফ্লেভার একদম লাইক করে না, ওদের জন্য শুধু অনলি চিকেন ফ্লেভারগুলোই নিব, বাকিদের জন্য মিক্স ফ্লেভার আমি পিক করব।
তবে সবার জন্য ক্যাট গ্রাস ট্রিট আমি অবশ্যই পিক করবো, এটা ওদের হেয়ার বলস রিমুভে সাহায্য করে। বায়োলিনের মিট পেস্টটাও নিয়েছি, টুনা ফ্লেভারের, নিয়েও ট্রাই করে দেখবো ওরা লাইক করে কিনা। টাইসন দি রাজা মশাই, সে কিন্তু একটু নড়াচড়া করেনি, সে তার ভাব নিয়ে রাজার আসনেই বসে আছে। তো চলে যাওয়ার সময় হয়ে গেল, বিদায় নিচ্ছি। পেট শপটার নাম হচ্ছে পেট সিটি, কাজী ডিউরি, চিটাগংয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।